আমরা হাওড়া স্টেশনে সিকিউরিটি মেজারের জন্য একটা মানে স্পেশাল ইনিশিয়েটিভ নিচ্ছি। সমস্ত ব্যাগেজ চেকিং বা গাড়ির ডিকি বা বিভিন্ন প্ল্যাটফর্মে যে যা যা রয়েছে, আমাদের যদি কিছু সাসপিশিয়াস মনে হচ্ছে আমরা সেগুলোকে চেকিং করছি। প্লাস আমাদের অ্যান্টি সাবোটেজ চেকিং হচ্ছে, প্লাস বিভিন্ন মানে গাড়িতে মানে বিভিন্ন জায়গায় আর মানে ট্রেনের কম্পার্টমেন্ট চেকিংও আমরা করছি। প্ল্যাটফর্মে যতটা পসিবল হয় ততটা আমরা আমাদের ফুল ফোর্স দিয়ে চেকিং করছি। প্লাস আমার ইন্সপেক্টরসরাও রয়েছেন এবং আমাদের র্যাফ পার্টি রয়েছে, ডিটেল করা হয়েছে, পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ রয়েছে। এটা যদি কারোর কিছু অ্যাসিস্ট্যান্স লাগে এই মুহূর্তে সেটাও আমাদের প্রোভাইড করার জন্য সমস্ত স্টেপ নেওয়া হচ্ছে। এবং যে গেটগুলো রয়েছে, এন্ট্রি এক্সিট গেটগুলো, ওইগুলোর দিকে আমরা বেশি নজর রাখছি এবং ওখানে আমাদের মানে উইথ মানে আর্মস ডিউটি চলছে। আমরা চেক প্লাস যতগুলো আমাদের মানে মানে ব্যাগেজ রয়েছে বা যা যা লাগেজ লোকেদের পড়ে রয়েছে বা অনেক আনক্লেম ব্যাগ যেগুলো পড়ে থাকে সেগুলো আমরা প্রপারলি মানে মেটাল ডিটেক্টর দিয়ে এস চেক চেকিং করবো। উইথ স্নিফার ডগও রয়েছে আমাদের, যা যা আমাদের পক্ষে করা সম্ভব আমরা করছি।
আচ্ছা, আরেকটা জিনিস।
না, কোনো এবারের মানে অ্যালার্ট কিছু নেই, কিন্তু আমাদের টোয়েন্টি সিক্স জানুয়ারি একটা আমাদের রুটিন চেক আপ সবসময় মানে চেকিং সবসময় চলে। মানে আমাদের এই টাইমটা খুব সেন্সিটিভ টাইম, বিশেষ করে হাওড়া স্টেশনের অনুযায়ী ওরকম আলাদা করে কোনো। হ্যাঁ, আমাদের স্কট আমরা মানে আমাদের ট্রেন গার্ড আরো বাড়ানো হয়েছে আগের থেকে, ট্রেন গার্ডটা আমরা কন্টিনিউ রাখবো, সে সেগুলো আমাদের চলছে। প্লাস আমাদের যে মানে লেডিস কম্পার্টমেন্টে চেকিং, মানে এই সময় যাতে কোনো ক্রাইম এগেনস্ট ওমেন বা কোনো রকম আনটুয়ার্ড ইনসিডেন্ট এই সময় না হয়, সেটার দিকে আমাদের ফুল এফর্ট থাকবে।
কোনো এখনো পর্যন্ত কোনো
এখনো অবধি কিছু পাওয়া যায়নি। তো আমাদের চেকিং আজকে আমাদের ডিউটি শুরু হয়েছে, আমাদের যা যা যাকে যা যা স্টেপ নেওয়ার দরকার মনে হবে আমরা
কোনো থ্রেট
কোনো অবধি আমাদের কাছে সেরকম কোনো ইনফরমেশন।
আর অ্যারেস্ট কিছু আছে?
অ্যারেস্ট আমরা চেকিং করছি, এবার আমাদের সেটা মানে যেগুলো আমাদের ঠিক মনে হবে, যেগুলোকে সাসপিশিয়াস মনে হবে আমাদের ডিটেন করতে হবে, সেটা টাইম টু টাইম যদি শেয়ার কিছু ইম্পর্টেন্ট মনে হয় শেয়ার করা হবে। চেকিং চালাচ্ছি।
লাস্ট আপনার
হ্যাঁ, আরপিএফ I এখন আমাদের জিআরপির এক্সক্লুসিভ চলছে, কিন্তু আমাদের জয়েন্ট চেকিং আরপিএফ এর সাথে চলে এবং রুটিন ভাবে আপনারা জানেন হয়তো লাস্ট ওয়ান উইক ধরেই আমাদের জয়েন্ট চেকিং চলছে, অ্যান্টি সাবোটেজ চেকিং আরপিএফ এর সাথেও চলছে, কিন্তু এই মুহূর্তে যেটা চলছে সেটা আমাদের জিআরপির এক্সক্লুসিভ।
আপনাদের ছুটি কি বাতিল করা হয়েছে এই জন্য, মানে যেটা এমার্জেন্সি সিচুয়েশন যেটা হয়?
না, আমাদের তো এই টাইমে আমাদের মানে এটা এই টাইমে তো আমাদের স্পেশাল ডিউটি, মানে আমাদের যে এই সময় আমাদের ফুল যত আমাদের ফুল স্ট্রেংথ আছে কাজে লাগিয়ে আমাদের পাবলিকের সিকিউরিটি মেজার্স দেখতে হবে।
আচ্ছা ম্যাডাম, আরপিএফ এবং জিআরপি টোটাল স্ট্রেংথ কত? আরপিএফ এর কত আর জিআরপি কত আছে এই মুহূর্তে?
না, আরপিএফ তো অন্য এজেন্সি আপনারা জানেন, যেহেতু আমরা ওদের স্ট্রেংথ ওইভাবে বলতে পারবো না, কিন্তু আমাদের ফোর্স অফিসার মিলিয়ে নিয়ার টু হান্ড্রেড আমাদের ডিপ্লয়েড করা হয়েছে, two hundred around two hundred আমাদের ডিপ্লয়মেন্ট রয়েছে এবং তিন দিন আজকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ আমাদের মর্নিং টু মানে নাইট শিফট, মানে থ্রি শিফটেই আমাদের ডিউটি চলবে।
হ্যাঁ, thank you so.